তাহলে আমরা শিখলাম সাউই হাদা আনা সাওয়াসওয়ার্থ হচ্ছে এটা আমার সাথে করো সাউই মুসাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো আমাকে সাহায্য করো আর তো বলে সাউই মুসাহাদা আনা এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করুন মুসাহাদা অর্থ হচ্ছে সাহায্য আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে তাহলে আমরা শিখলাম সাউই মুসাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো হাল ইনটা মালুম হওয়া অর্থ হচ্ছে তুমি কি তাকে শেনো তুমি কি তাকে শেন আর্বিতে বলে হাল ইনতা মালুম হওয়া এখানে হাল অর্থ হচ্ছে কি ইনটা অর্থ হচ্ছে তুমি হাল ইন্টা তুমি কি মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা বা সেনা ও অর্থ হচ্ছে সেবা তাকে মালুম হওয়া তাকে শেনো তাহলে আমরা শিখলাম হাল ইনতা মালুম হওয়া অর্থ হচ্ছে তুমি কি তাকে শেনো আয়না উরিদ কাটলাম হওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলতে চাই আমি তার সাথে কথা বলতে চাই আর্বিতে বলে

এখানে কাম এর হচ্ছে কত ফলুস এর হচ্ছে টাকা কাম বলুস কত টাকা মজুদ এর হচ্ছে আছে ইন্দা এর হচ্ছে তোমার কাছে মজুদ ইন্দা তোমার তোমার কাছে আছে তাহলে আমরা শিখলাম কাম বলুস মজুদ ইন্দা এর হচ্ছে তোমার কাছে কত টাকা আছে এইটা তরিকা বলতান এর হচ্ছে তোমার সিস্টেম বল তোমার সিস্টেম বল আর তো বলে এইটা তরিকা বলতান এখানে ইন্দা এর হচ্ছে তুমি বা তোমার তরিকা এর হচ্ছে সিস্টেম বা নিয়ম গুলতান এর হচ্ছে গোল বা দোষ তাহলে আমরা শিখলাম এনতা তরিকা গুলতান এর হচ্ছে তোমার সিস্টেম বল এনতা মা আন এর তুমি আমার সাথে যাবে তুমি আমার সাথে যাবে আরবিতে বলে এনতা রু মা আনা এখানে এনতা হচ্ছে তুমি রু এর হচ্ছে যাওয়া বা যাবে এনতা রু তুমি যাবে মা এর হচ্ছে সাথে পাশা বসা এর হচ্ছে সাথে আনা এর হচ্ছে আমি বা আমার মা আন এর আমার সাথে বা আন আমার সাথে তাহলে আমরা শিখলাম ইনটা রু মা আনা অর্থ হচ্ছে তুমি আমার সাথে যাবে আনা কালাম সা অর্থ হচ্ছে আমি সত্যি বলছি আমি সত্যি বলছি আপনি তো বলে আনা কালাম সা এখানে আনা অর্থ হচ্ছে আমি কালাম অর্থ হচ্ছে কথা বলা সা অর্থ হচ্ছে সত্য তাহলে আমরা শিখলাম আনা কালাম সা অর্থ হচ্ছে আমি সত্য বলছি বা আমি ঠিক বলছি মেন শিল হাগি শিফ শিফ অর্থ হচ্ছে আমার স্যান্ডেল কে নিয়েছে

এখানে হাদা অর্থ হচ্ছে এটা আনা অর্থ আমি বা আমার হাদা আনা এটা আমার মাফি অর্থ হচ্ছে না বা নাই মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা মাফি মালুম জানা নাই বা জানি না তাহলে আমরা শিখলাম হাদা আনা মাফি মালুম অর্থ হচ্ছে এটা আমার জানা নাই বা এটা আমি জানি না তুমি যাও আমি কল করব তুমি যাও আমি কল করবো আরবি তো বলে ইনতা রু আনা ইতেসাল এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও ইনতা রু তুমি যাও

আনা হচ্ছে আমি বা আমার সাবা সাবা হচ্ছে সাথে আয়না সাবা আমার সাথে মাররা তানি অর্থ হচ্ছে আবার বা পুনরায় তাহলে আমরা শিখলাম লাত কালাম আনা সাবা সাবা মাররা তানি অর্থ হচ্ছে আমার সাথে আবার কথা বলবে না আনা সাদ্দে তু ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি আমি টাকা দিয়ে দিয়েছি আগে তো বলে আনা সাদ্দে তু ফুলুস এখানে আনা অর্থ হচ্ছে আমি সাদ্দে তু হচ্ছে দিয়ে দিয়েছি ফুলুস অর্থ হচ্ছে টাকা তাহলে আমরা শিখলাম আনা সাদাইতু ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি বানানেও বলতে পারি আনা আতিতু ফুলুস এর অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে দিয়েছি আতিতু অর্থ হচ্ছে দিয়ে দাও ইনতামোর জি সাউই আলা অর্থ হচ্ছে তোমার ইচ্ছা মতো করো তোমার ইচ্ছা মতো করো আরবীতে বলে ইনতামোর জি সাউই আলা এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার মরজি অর্থ হচ্ছে চাই ইনতামোর জি তোমার ইচ্ছা সাউই আলা অর্থ হচ্ছে মতো করো তাহলে আমরা শিখলাম ইনতামোর জি সাউই আলা অর্থ হচ্ছে তোমার ইচ্ছা মতো করো

এখানে সব ঠিক আছে কি আরবিতে বলে হেনা কুল্লু সাই তামাম এখানে হেনা অর্থছে এখানে কুল্লু অর্থচে সব হেনা কুল্লু এখানে সব সাই অর্থছে কিছু তামাম অর্থচ্ছে ঠিক আছে পাবো ওকে সাহি তামাম সব ঠিক আছে বা সব ওকে তাহলে আমরা শিখলাম হেনা কুল্লু সাই তামাম হেরত হচ্ছে ওখানে সব ঠিক আছে কি বা এটা প্রশ্নর ক্ষেত্রে যদি কাউকে বলে আর নিজের ক্ষেত্রে এখানে সব ঠিক আছে এইটা ইন্তেজার হাততা মিডাট হচ্ছে তুমি কখন পর্যন্ত অপেক্ষা করবে তুমি কখন পর্যন্ত অপেক্ষা করবে আরবিতে বলে এইটা ইন্তেজার হাততা মিতা এখানে ইনতে আর হচ্ছে তুমি ইন্তেজার আর হচ্ছে অপেক্ষা করো এইনটা ইন্তেজার তুমি অপেক্ষা করো হাততা আরট হচ্ছে পর্যন্ত মিডার তো হচ্ছে কখন বা কবে হাততা মিথা কখন পর্যন্ত তাই আমরা শিখলাম এইটা ইন্তেজার হাততা মিডার হচ্ছে তুমি কখন পর্যন্ত অপেক্ষা করবে মিন আইও বিলাদ ইন্টার হচ্ছে আপনি কোন দেশে আপনি কোন দেশে আরবিতে বলে মিন আইয়ো বিলাদ ইন্টার এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে বা আইও অর্থ হচ্ছে যে কোনো মিন আইও যে কোনো বিলাদ অর্থ হচ্ছে দেশ ইন্টার হচ্ছে তুমি বা আপনি তাহলে আমরা শিখলাম মিন আইয়ো বিলাদ ইন্টার হচ্ছে আপনি কোন দেশে যে বিষয়া আকেল অর্থ হচ্ছে কিছু খাবার নিয়ে আসো কিছু খাবার নিয়ে আসো আরবিতে বলে যে বিষয়া আকেল এখানে যে ব্যর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও সাহায্যে কিছু বা একটু আঁকিয়েছে খাওয়া বা খাবার তাহলে আমরা শিখলাম যে সাইয়া আঁকে লড়তে হচ্ছে কিছু খাবার নিয়ে আসো বা কিছু খাবার দিয়ে যাও আনালাম মশগুলছে আমি ব্যস্ত ছিলাম আমি ব্যস্ত ছিলাম আর কি বলে আনালাম মশগুল এখানে আনা অর্থ হচ্ছে আমি লামত হচ্ছে ছিলাম বা কুন্তু হতে হচ্ছে ছিলাম মশগুল এর থেকে ব্যস্ত তাহলে আমরা শিখলাম আনালাম মশগুল এর্ত হচ্ছে আমি ব্যস্ত ছিলাম বা আনে কোন তো আমি ব্যস্ত ছিলাম ইনটা লেস কাটলাম তুমি এমনটা কেন বলছো তুমি এমনটা কেন বলছো আর বিতো বলে ইনটা লেস কাটলাম কিতা এখানে ইনটা অর্থ তুমি লেস উঠেছে কেন বা কেন ইন লেস তুমি কেন কাটলাম এত হচ্ছে কথা বলা কি দার্থ হচ্ছে এমন বা এরকম কাটলাম কি এমনটা বলছো তাহলে আমরা শিখলাম ইনতা লেস কাটলাম কি দার্থ হচ্ছে তুমি এমনটা কেন বলছো তুমি তাকে কি বলেছ তুমি তাকে কি বলেছ আরবি তো বলে ইনতা এস আল্লেম তু হুয়া এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি এস অর্থ হচ্ছে কি ইনতা এস তুমি কি আল্লেম বলেছো বলেছ হুয়া অর্থ সেবা তাকে আল্লম তু হুয়া তাকে বলেছ বা কাল্লাম তু হুয়া তাকে বলেছ তাহলে আমরা শিখলাম ইনতা এস আল্লেম তু হুয়া বা ইনতা এস কাল্লাম তু হুয়া হচ্ছে তুমি তাকে কি বলেছ বন্ধুরা ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি দেখা হোক আবার নতুন কোন ভিডিও নিয়ে সবাই সুস্থ থাকেন ভালো থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকন টা বাজে রাখবেন আজকে এই পর্যন্তই শেষ করছি সবাই সুস্থ থাকেন ভালো থাকেন কুতো আভাস